Welcome friends, রাজ্য সরকার SSC 2016 প্রসঙ্গে যে রিভিউ পিটিশন দাখিল করেছে গত 29শে এপ্রিল 2025, তার যে মেন গ্রাউন্ড রাজ্য সরকার তুলে ধরেছে আমি সেইগুলি আলোচনা করছি। দেখুন, পরিষ্কার বলা হচ্ছে মোর দেন 18,000 ক্যান্ডিডেট, অর্থাৎ বারবার সেই সমস্ত ক্যান্ডিডেটদের কথা কিন্তু বলা আছে যারা specifically not found to be tainted. এই যে বিষয় আমি দেখাচ্ছি, দেখুন, more than 18,000 candidate who have been not specifically found to be tainted, যারা এসএসসির alleged illegality committed by the SSC, অর্থাৎ এসএসসির দুর্নীতির শিকার যারা হয়েছে, অর্থাৎ রাজ্য মেনে নিচ্ছে এসএসসি দুর্নীতিকে এবং তারা যে দুর্নীতির শিকার হয়েছে সেটাও মেনে নিচ্ছে, কিন্তু তাদেরকে কোর্ট শাস্তি দিয়েছে। এটা কিন্তু প্রথম পয়েন্টই সেটা বলা হচ্ছে, যারা টেন্টেড নয়, আদার দ্যান টেন্টেড, পরিষ্কার কথা এখানে উল্লেখ করা হচ্ছে। তার পরের পয়েন্টে যেটা বলা হচ্ছে যে জাজমেন্ট পাস করা হয়েছিল 3 এপ্রিল, সেই জাজমেন্টের প্যারাগ্রাফ 24, 25, 26-এ whom the selection process was tainted and whose appointments alone could have been cancelled. However, this honorable court cancelled the appointment of even such candidate which were not specifically found to be tainted. অর্থাৎ টেন্টেডদের সাথে যারা টেন্টেড বলে চিহ্নিত নয় সকলের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করা হয়েছে, সেই বিষয়টি আবার তুলে ধরা হয়েছে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে mismatch between the database 60B(5) এবং যে অ্যাডমিসিবিলিটি অফ the certificate, তাদের সাথে যে মিসম্যাচের বিষয়টা, সেটা কিন্তু Supreme Court did not find it necessary to go into, অর্থাৎ তারা সুপ্রিম কোর্ট প্রয়োজন মনে করেনি যে ওই বিষয়টাকে খতিয়ে দেখতে। আমরা দেখেছিলাম অনারেবল জাস্টিস খান্না আসার পর উনি পরিষ্কার বলেছিলেন 60B(5) নিয়ে কলকাতা হাইকোর্টে বিচার হয়ে গেছে, আমি এটা নিয়ে কোনো কথা শুনবো না। এবং এখানে যেটা বলা হচ্ছে যে যদি সুপ্রিম কোর্ট এই বিষয়টা খতিয়ে দেখতো, honourable court had examine this issue, the segregation of the tainted from the untainted, সেক্ষেত্রে সেগ্রিগেশনটা সম্ভব হতো এবং যারা specifically not found to be tainted তাদের চাকরিটা কিন্তু সেভ করা যেত, এটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এটা হচ্ছে honourable court could have cancel the appointments of all allegedly tainted candidate এবং protecting the employment of those candidate not specifically, অর্থাৎ সে বারবার একই কথা বলা হচ্ছে যে টেন্টেডদের সাথে যারা টেন্টেড বলে চিহ্নিত নয় বা যারা নির্ণীত নয় তাদেরও চাকরিটা কিন্তু চলে গেছে, তাদের যে এমপ্লয়মেন্ট সেটা প্রোটেক্ট দেওয়া হলো না, তাদের চাকরিটাকে প্রোটেকশন দিল না সুপ্রিম কোর্ট, এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং তারপরে যেটা বলা হচ্ছে যে যারা টেন্টেড বলে চিহ্নিত নয় তারা বা 5 বছরের বেশি সময় ধরে চাকরি করেছে, সেই মোর দ্যান 18,000 টিচিং এবং নন টিচিং স্টাফ, যাদের কোনো দোষ নেই, নো ফল্ট অফ their, এবং যারা অনেস্টলি এবং ফেয়ারলি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল এবং তাদেরকে একটা বিপরীত পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়া হলো, যারা ফ্রেশ রিক্রুটমেন্ট এবং তাদেরকে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে ঠেলে দেওয়া হলো, অর্থাৎ যারা কোনো রকম দুর্নীতি না করে চাকরি পেয়েছিল তাদেরকে আবার নতুন করে পরীক্ষা দেওয়ার একটা জায়গায় কিন্তু সুপ্রিম কোর্ট ঠেলে দিল। এই বিষয়টাও এখানে তুলে ধরা হচ্ছে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে not specifically found to be tainted shall lead more than 10% of all teaching and non teaching staff, অর্থাৎ এই বা 18,000-এর ওপর মানুষ যারা টেন্টেড বলে চিহ্নিত নয়, টিচিং এবং নন টিচিং, তাদের চাকরি চলে গেলে সেই একই কথাই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। বা টোটাল স্টাফের 10%-এর বেশি আপনার ক্ষতিগ্রস্ত হয়ে গেলে বাকিটা কিন্তু 90%কে নিয়ে সিস্টেম চালানো সম্ভব নয়, এমনটাই যেটা মধ্যশিক্ষা পর্ষদের যে MA application, সেখানে এটা আমরা ডিটেলস দেখেছিলাম, সেই বিষয়টাও এখানে আছে, আমি পরে দেখাবো। পাশাপাশি আরও একটি এরর ধরা পড়েছে জাজমেন্টের মূল যে জাজমেন্ট, সেখানে যেটা এখানে বলা হচ্ছে আমি দেখাচ্ছি। প্রথম কথা হচ্ছে violation of the principle of natural justice, বারবার যেটা বলা হয় যে ন্যাচারাল জাস্টিস সত্যি সত্যি ভায়োলেশন হয়েছে এমনটা প্রমাণ হলে সেক্ষেত্রে কিন্তু রিভিউ পিটিশনে বা কিউরেটিভ পিটিশনে যথেষ্ট পজিটিভ সাড়া পাওয়া যায়। তো এক্ষেত্রে যেটা বলা হচ্ছে র্যাঙ্ক জাম্পিংয়ের সংখ্যাটা 463, কিন্তু সেটা জাজমেন্টে দেখানো হয়েছে 926। পাশাপাশি আউট অফ প্যানেলের সংখ্যাটা আমরা দেখানো হয়েছে 1498, যেটা হবে 749 এবং 239। এই করে আমরা টোটাল যে দুর্নীতির যে পরিমাণ দেখানো হয়েছে 6276, সেটা হবে 5303। তো এই বিষয়টা ভুল হয়েছে সেটা দেখানো হয়েছে। পাশাপাশি টেন্টেড ক্যান্ডিডেটদের যে স্যালারি রিফান্ডের বিষয়ে বলা হয়েছে, সেখানেও তাদের হয়ে আর্তনাদ, তাদের হয়ে প্রে করেছে রাজ্য। During such period of all such person render service, তারা কিন্তু তাদের যোগ্যতার সঙ্গে কাজটা তারা করেছে এটা বলতে চাইছে। টিচিং এবং নন টিচিং স্টাফ যারা টেন্টেড, তো তাদেরকে স্যালারি ফেরত দিতে বলা হয়েছে এবং বলা হচ্ছে who may not even have the financial capacity, অনেকের ফিনান্সিয়াল ক্যাপাসিটি নেই সেই টাকা পয়সা ফেরত দেওয়ার ব্যাপারে, কারণ চাকরি করেছে, টাকা পেয়েছে, সেই টাকা তারা সংসার চালাতে খরচা করে ফেলেছে, সেটাই এখানে বলা হচ্ছে। তো তাদের প্রতি মানবিক হবার জন্য কোর্টকে বলা হয়েছে যে যাতে করে তাদের যে রিফান্ড দেওয়ার ব্যাপারটা, স্যালারি রিফান্ড দেওয়ার ব্যাপারটা যাতে করে রিভিউ করা হয়, অর্থাৎ যাতে তাদের বেতন ফেরত দিতে না হয়, সেই বিষয়টা এখানে বলা হয়েছে। অর্থাৎ টেন্টেডদের হয়েও কিন্তু এখানে বলা হয়েছে। এর পাশাপাশি বেশ কিছু অতীতের কেস এখানে তুলে ধরা হয়েছে, আর সেই কেসগুলি নিয়ে আমি আর আলোচনায় যাচ্ছি না, কারণ এই কেসগুলির ভিতরের ব্যাপার অত জানা নেই। কিন্তু যেটা বলতে চাওয়া হয়েছে যে অতীতে সিমিলার কেসেতে একটা মানবিক দিক তুলে ধরা হয়েছিল, কিন্তু এক্ষেত্রে সেটা তুলে ধরা হয়নি এমনটাই বলা হচ্ছে। সেই বারবার মোর দ্যান 18,000 ক্যান্ডিডেট, তাদের বিষয়ে এখানে আর্টিকেল 21 ভায়োলেট হচ্ছে, সেই বিষয়ে বলা হয়েছে। এবং সুপ্রিম কোর্ট যেটা সিদ্ধান্ত নিয়েছে, honourable court adopting an all or nothing approach, অর্থাৎ হয় সবাই কি করা হবে কিংবা কাউ কি করা হবে না, এই অ্যাপ্রোচে গিয়ে সবার অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করা হয়েছে, যার মধ্যে পড়ে গেছে মোর দ্যান 18,000 সঠিক মানুষজন যারা স্বচ্ছভাবে নিয়োগ পেয়েছিল এবং violation of the fundamental and constitutional right of all such person, তাদের যে কনস্টিটিউশনাল এবং ফান্ডামেন্টাল রাইট খর্ব করা হয়েছে, ভায়োলেট করা হচ্ছে, সেই বিষয়টাও এখানে বলা হচ্ছে। এবং সেই বারবার একই বিষয়, 18,000 মানুষদের যারা অনেস্টলি জব পেয়েছিল তারা একটা সুন্দর স্বাধীন একটা জীবনযাপন করছিল, সেই জায়গাটাও ক্রাইসিস তৈরি হবে, সেই বিষয়টাও এখানে বলা হচ্ছে। এছাড়াও এর আগের বেশ কিছু কেস এখানে মেনশন করা হয়েছে, নিটের কথা এখানে উল্লেখ করা হয়েছে, নিটে দুর্নীতি হয়েছিল কিন্তু পুরো পরীক্ষা ব্যবস্থা বাতিল করা হয়নি, কিন্তু এক্ষেত্রে করা হলো, সেই বিষয়টাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এরপর মধ্যশিক্ষা পর্ষদ তাদের মডিফিকেশন অ্যাপ্লিকেশনে যেসব তথ্য দিয়েছিল যে কত স্কুলে কত ক্রাইসিস হবে, স্কুলের নাম দিয়ে দিয়ে সেই বিষয়টা এখানে পুরো তুলে ধরা হয়েছে। আমি সেই জায়গাটার আলোচনার মধ্যে যাচ্ছি না। মধ্যশিক্ষা পর্ষদের পুরো মডিফিকেশন অ্যাপ্লিকেশন এখানে দেওয়া হয়েছে এবং মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের ভিত্তিতে 17ই এপ্রিল যে জাজমেন্ট পাস করা হয়েছিল সেখানে নন টিচিংদের হয়ে কোনো কথা বলা হয়নি, সেটা তার জন্য আবেদন করা হয়েছে যে নন টিচিংরা যদি বিদ্যালয়ে না যেতে পারে যতদিন না পরীক্ষা কমপ্লিট হচ্ছে তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, সেটাও এখানে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে নন টিচিং স্টাফদের যারা not found to be tainted তাদেরকে টেম্পোরারি সার্ভিস কন্টিনিউ করার জন্য বলা হয়েছে যতদিন না নতুন ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট শেষ হচ্ছে। এছাড়াও বেশ কিছু পাবলিক ইন্টারেস্টের কথা রাখা হয়েছে। দিয়ে ফাইনালি আপনার প্রেয়ার এখানে যেটা দেয়া হচ্ছে দেখুন, প্রেয়ারে যেটা বলা হচ্ছে review the judgement and order dated 3 April 2025, অর্থাৎ 3 এপ্রিল 2025 যে মেন জাজমেন্ট পাস হয়েছিল সেটাকে রিভিউ করার জন্য প্রেয়ার দেওয়া হয়েছে। বি পয়েন্টটা কিন্তু পুরোটাই নন টিচিংদের হয়ে কথা বলা হয়েছে যে যে সমস্ত নন টিচিং ক্যান্ডিডেট যারা not found to be tainted তাদেরও যেন সার্ভিসটা কন্টিনিউ হয় ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট শেষ হওয়া পর্যন্ত, যেটা দেওয়া হয়নি। কারণ বলা হয়েছে এনাদের দুর্নীতির জায়গাটা লার্জ স্কেলে হয়েছে, এমনটা সুপ্রিম কোর্টের অবজারভেশন, কিন্তু তাদের হয়েও রিভিউ চাওয়া হয়েছে যে যেন তাদেরকেও সার্ভিস কন্টিনিউ করতে দেওয়া হয় 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত, যেটা 17ই এপ্রিলের জাজমেন্ট। পাশাপাশি এটাও বলা হয়েছে যে 3 এপ্রিলের জাজমেন্টকে পরিবর্তন করে একটা আবেদন করা হয়েছে যে কোনো নতুন অর্ডার বা কোনো সংযোজিত অর্ডার দেওয়ার জন্য, যেটা Supreme Court deem to be fit and proper বলে মনে করবে। এটাই আপনার রাজ্যের আবেদন, আপনারা দেখতেই পাচ্ছেন যেটা 29শে এপ্রিল ফাইল করা হয়েছে। এবং আমি যে কথাটা বারবার বলতে চাইছি যে যারা টেন্টেড বলে চিহ্নিত নয় তাদের জন্যে কিন্তু রাজ্য এবং গতকাল আমরা এসএসসির একটা আলোচনা করেছি, তারা প্রতি ছত্রে ছত্রে তাদের হয়ে আবেদন করেছে। পাশাপাশি রাজ্যের পক্ষ থেকে আপনার নন টিচিং স্টাফদের হয়েও কিন্তু কথা বলা হয়েছে যাতে করে তাদের চাকরিটাও ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ থাকে, সেই বিষয়টাও দেখতে বলা হয়েছে। এবার দেখা যাক এই সমস্ত রিভিউ, আরও অনেক রিভিউ জমা পড়েছে ব্যক্তিগতভাবে বা সাংগঠনিকভাবে, সমস্তগুলো একত্রিত করে কবে শুনানি হয় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। ধন্যবাদ।